হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি নৈহাটি স্টেশনে বসে আছি। সেদিন বাড়ি ফেরার সময় ভিডিওটা আমি করি। এই নৈহাটি স্টেশনে বসে থাকার একটু আগে আমাদের সাথে স্টেশনেই একটি ঘটনা ঘটে। পুরো ঘটনাটাই আমি ব্লগে বলবো, ব্লগের শেষে তোমরা দেখতে পাবে, সুতরাং দেখতে থাকো ব্লগটা। দেখো আমি ব্যান্ডেল লোকাল ধরেছি নৈহাটি থেকে, একটা তিরিশের ব্যান্ডেল লোকাল ধরেছিলাম। ওটা মোটামুটি ফাঁকাই ছিল, আর দুপুরে ব্যান্ডেল লোকাল মোটামুটি ফাঁকাই থাকে। তো ব্যান্ডেল লোকাল ধরে আমরা প্রথমে ব্যান্ডেল যাব, তারপর ব্যান্ডেল থেকে হাওড়া। তো দেখো ব্যান্ডেল থেকে আমরা হাওড়া যাওয়ার একটা লোকাল ধরেছিলাম, ওটা পান্ডুয়া ছিল খুব সম্ভবত। পুরো ফাঁকাই ছিল ট্রেনটা। আসলে দুপুরের ট্রেন এই গরমের সময় ফাঁকাই থাকে। তো পান্ডুয়া লোকাল ধরে আমরা হাওড়া পৌঁছলাম। তো দেখো বন্ধুরা, আমরা হাওড়া পৌঁছে হাওড়া থেকে পরবর্তী ট্রেন ধরার জন্য বেশ খানিকক্ষণ বসেছিলাম। তো দেখো আমি হাওড়া থেকে মেদিনীপুর গ্যালোপিংয়ের লোকালটা ধরেছিলাম। এটা ছিল গ্যালোপিং ট্রেন, সম্ভবত সাঁতরাগাছির পরে উলুবেড়িয়াতে দাঁড়ায়। ট্রেনটা তখনও ছাড়েনি, এমনি ট্রেন খুব লেটও ছিল। ট্রেনটা ছাড়তে বেশ খানিকক্ষণ দেরি হচ্ছিলো। এই গরমের মধ্যে ট্রেনে বসে থাকতে ভীষণ বিরক্ত লাগছে, সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। তো দেখো বেশ খানিকক্ষণ পর মোটামুটি সাড়ে চারটের দিকে মেদিনীপুর গ্যালোপিং লোকালটা ছাড়লো এবং অবশেষে ট্রেন চলা শুরু হলো। অবশেষে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার পর আমি ট্রেন থেকে নেমেছি উলুবেড়িয়া স্টেশনে। আমার হাজব্যান্ড নিতে এসেছিলো, যেহেতু অনেক ভারী ব্যাগ ছিল। আর নেমে আমি এই বাড়ির পথে রওনা দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা সবাই জানো, কিছুদিন আগে আমি আমার বাপের বাড়ি নৈহাটি গেছিলাম। তো নৈহাটি থেকে ফেরার সময় একটা ঘটনা আমাদের সাথে ঘটে নৈহাটি স্টেশনেই। নৈহাটি থেকে ফেরার সময় আমি একটা পনেরোর সময় নৈহাটি স্টেশনে পৌঁছোই। একটা তিরিশের ব্যান্ডেল লোকাল আমি ধরবো। ব্যান্ডেল লোকাল ধরে আমি হাওড়া আসবো, মানে ব্যান্ডেল হয়ে। তো একটা তিরিশে একটা ব্যান্ডেল লোকাল থাকে। একটা পনেরো নাগাদ আমরা স্টেশন পৌঁছোই, আমি এবং আমার মা। মা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে পৌঁছোয়। আমি ব্যাগপত্র ছিল, তো ব্যাগপত্র নিয়ে কিছুটা দূরে দাঁড়াই। কিছুটা দূরে বলতে একটা সিঁড়ি আছে, সিঁড়ির কাছটাতে গিয়ে দাঁড়িয়েছিলাম। যেহেতু ব্যাগ ছিল, মা অতগুলো নিয়ে পারবে না বলেছে, তো বললো যে আমি টিকিট কাটছি, তুই গিয়ে দাঁড়া। ভালো কথা। মায়ের কাছে একটা একশো টাকার নোট ছিল, তো একশো টাকার নোটটা নিয়ে মা স্টেশনে টিকিট কাটতে চলে যায়, আমি দাঁড়িয়ে আছি। তো টিকিট দু মিনিট দু মিনিটের মধ্যে টিকিট কেটে চলে আসে। বাট যে জিনিসটা করে, যে ভুলটা করে, সেটা হচ্ছে যে একটা উলুবেড়িয়া কাটে সেটা পঁচিশ টাকা নিয়েছে, একটা সাঁতরাগাছি রিটার্ন কাটে সেটা তিরিশ টাকা নিয়েছে, টোটাল পঞ্চান্ন টাকা হয়। কিন্তু যিনি টিকিট কাউন্টারে থাকেন তিনি মাকে পঁয়ত্রিশ টাকা ফেরত দেয়, কিন্তু মা সেটা গুনে নেয়নি। ও মা ভেবেছে পঁয়তাল্লিশ টাকাই আছে, পঁয়ত্রিশ টাকা নিয়ে চলে আসে।
আমার কাছে এসে যখন মা বলে যে দেখ এখানে মনে হয় কোনো গণ্ডগোল হয়েছে, তুই একবার হিসাবটা কর, তাড়াহুড়োর চোটে, আর যেহেতু আমি চশমা নিইনি, আমার মা চশমা ছাড়া একটু প্রবলেম হয়, যেহেতু টিকিটের লেখাগুলো একটু আবছা আবছা, দেখতে পাইনি অতটা ভালো করে, আমি দেখতে পাইনি, তুই একবার দেখ। আমি বললাম যে মা পঁয়তাল্লিশ টাকা ফেরত দেওয়ার কথা, কত দিয়েছে? বলছে যে পঁয়ত্রিশ টাকা ফেরত দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে তুমি গিয়ে তাহলে বলো। তো মা বলছে ঠিক আছে তাহলে আমি গিয়ে একবার বলি যে তার মধ্যে দশ টাকার যে নোটটি দিয়েছিল সেটা পুরো ছেঁড়া, চলবে না, কোনো হকার কাকুকে দিলেও নেবে না। তো আমরা আমি স্টেশনে দাঁড়িয়ে আছি, আমার মা আবার গেছে টিকিট কাউন্টারে, গিয়ে বলেছে যে আপনি এখানে দশ টাকা দিতে ভুলে গেছেন, আমি এক্ষুনি টিকিট কেটে গেলাম। লোকটির এটা মনে আছে যে হ্যাঁ আপনি তো একশো টাকার নোট দিয়েছিলেন, এই কথাটা নাকি মাকে বলেছে। বলার পরে বলছে যে আপনি কে তাহলে গুনে নেননি কেন, আমি এখন টাকা ফেরত দিতে পারবো না। মা বলছে আমি তো জাস্ট এই সবে, আপনার সিসিটিভি চেক করুন, আমি জাস্ট এই সবে একশো টাকার নোট দিয়ে টিকিট কেটে গেছি। তখন লোকটি মা মানে মায়ের সাথে খুব বাজে ব্যবহার করছে, চিল্লাচ্ছে যথারীতি। এবার একটা সিনিয়র সিটিজেনের ওপরে চিল্লানোটা তো কোনো সভ্য ব্যবহার বলে আমার মনে হয় না। ভালো ভদ্রভাবেও বলা যেতে পারতো যে আপনি গুনে নেননি, আমাদের কাছে কোনো নিয়ম নেই সেকেন্ড টাইম টাকা ফেরত দেওয়ার। তো চিল্লানোটা দেখে মায়ের একটু খারাপ লাগে, মায়ের একটু রাগও হয় যে মা বলে আপনি চিল্লাচ্ছেন কেন? সে যথারীতি চিল্লাচ্ছে যে আমি টাকা ফেরত দেবো না, আপনি গুনে নেননি, আমি টাকা ফেরত দেবো না এবং দশ টাকাটাও আমরা চেঞ্জ করবো না, আমরাও এরকম ছেঁড়া দশ টাকা নিচ্ছি, আপনাদেরও এরকম ছেঁড়া দশ টাকা নিতে হবে। ছেঁড়া দশ টাকা চলে, আমরাও নেই, কিন্তু সেটা মানে একদম মানে কি বলবো, মানে তার আর কিছু নেই, মানে পুরো পুরো পাতলা টাইপের, মানে পুরো কালো হয়ে গেছে, মানে কেউ নিতে চাইছে না, কেউ নেবেও না আমি জানি। তো সেই লোকটি যথারীতি সেই সিট ছেড়ে চলে যাচ্ছে। মা যেহেতু ওই কথাটা বলেছে যে আপনি দশ টাকা কম দিয়েছেন, আপনি টিকিটের দামটা দেখুন, আমাকে আর দশ টাকা ফেরত দিন, আমি একশো টাকা দিয়েছিলাম। সেই লোকটিও বলছে যে হ্যাঁ আপনি তো একশো টাকা দিয়েছেন, সে নিজের মুখে সেটা স্বীকারও করলো। কথাটা বলে সে সিট ছেড়ে চলে যাচ্ছে। মা বলছে আপনি কোথায় যাচ্ছেন, আমার টাকাটা দিয়ে যান। বলছে আপনি দাঁড়িয়ে থাকুন, আমি যখন আসবো তখন টাকা ফেরত দেবো। তো মা বলছে যে আমার তো পক্ষে তো সম্ভব না, আমার ব্যান্ডেল লোকাল চলে যাবে। লোকটি কোনো কথা বলে না, আমি পারবো না, আমি দেবো না, আমাদের নিয়ম নেই, এই জিনিসটি বলে চলে যায়। এখানে ভুলটা আমার মায়েরও, আমার মা টাকাটা গুনে নেয়নি, টাকাটা গুনে নেওয়া উচিত ছিল, টিকিটটা চেক করে নেওয়া উচিত ছিল এবং টাকা যে ছেঁড়া টাকাটা দিয়েছে সেটাও চেক করে নেওয়া উচিত ছিল। বয়স্ক মানুষ পারেনি সেই জিনিসটা, যেহেতু মায়ের কাছে চশমা ছিল না, মা দেখতে পায়নি, আমার কাছে নিয়ে এসেছে, সঙ্গে সঙ্গে আমরা বলেছি, তাও হয়নি। ভালো কথা। তো মা এবার কী করেছে, পিছনে টিকিট কাউন্টারের পেছনে যে সুপারভাইজার স্যারের রুম ছিল সেই স্যারের রুমে গেছেন এবং তিনি সেখানে উপস্থিতও ছিলেন। তো সুপারভাইজার স্যার খুবই ভালো, উনি পুরো ঘটনাটা আমাদের শুনলেন এবং শোনার পরে নিজেই সরি বললেন যে হ্যাঁ মানুষ মাত্রই ভুল হয়, ভুল হয়েছিল। এবং আমিও সেখানে উপস্থিত ছিলাম, আমি ব্লগটা করতাম বাট আমি করিনি, কারণ ওখানে একটা তাদেরও একটা সরকারি কাজের ব্যাপার থাকে। উনি নিজে আমাকে কুড়ি টাকা ফেরত দিলেন, ওই দশ টাকা এবং এই দশ টাকা চেঞ্জ করে বললেন যে আমি কুড়ি টাকা ফেরত দিয়ে দিচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, মানুষ মাত্র ভুল হয়, ও চলে গেছে, ও নেই, ও আসলে আমি নিয়ে নেবো। তো তোমাদের কাছে আমার একটাই সতর্কবার্তা যে যারা যখনই ট্রেনে ট্রাভেল করছো, টিকিট কাটছো, বিশেষত যখন তাড়াহুড়ো থাকে সেই সময় কিন্তু টাকা গুনে নেওয়া, টাকা চেক করে নেওয়া, টিকিট চেক করে নেওয়া, এই জিনিসগুলো তোমাদের মাথাতে থাকে না। এবং আমার ক্ষেত্রেও প্রচুরবার এরকম হয়েছে যে টাকা মানে ভুলভাল টাকা দিয়ে দিয়েছি বা টাকা গুনে নিতে পারিনি। টোটোতেও একবার হয়েছিল যে পঞ্চাশ টাকা দশ টাকা হাতে রেখেছি, দশ টাকাটা টোটোতে দেবো, পঞ্চাশ টাকা দিয়ে আমি দশ টাকা টিকিট কাউন্টারে নিয়ে চলে এসেছি। তখন আমার মনে পড়েছে যে আমি তো দশ টাকা টোটোতে দেওয়ার জন্য বাঁ হাতে রেখেছিলাম, আমি ডান হাতের টাকাটা দিয়ে চলে এসেছি। তো যাই হোক, তোমাদের কাছে একটাই সতর্কবার্তা, যে ভুলটা আমি করেছি, যে ভুলটা আমার সাথে ঘটলো, যে হ্যারাসমেন্টটা আমার হলো, সবাই তাকালো দেখছে, মানে একটা বিচ্ছিরি ব্যাপার, সেটা তোমরা করো না। তোমরা যখনই টিকিট কাটবে, অন্তত যতই তাড়াহুড়ো থাক যাই থাক, ট্রেন ঢোকার দশ মিনিট আগে, স্টেশনে পৌঁছা দশ থেকে কুড়ি মিনিট আগে টিকিটটা অন্তত দেখে নাও, টাকাগুলো অন্তত দেখে নাও যে সঠিক ঠিক টাকুর টিকিট কাউন্টার থেকে টাকাটা ফেরত দিচ্ছে কি না, টাকাটা ছেঁড়া দিয়েছে কি না। যদি অসুবিধা হয় কাউন্টারে দাঁড়িয়ে বলবে, কাউন্টারে দাঁড়িয়ে বলো। মানুষকে সতর্ক করার জন্যই এটা আমার একটা বার্তা। অনেকের ক্ষেত্রে এই জিনিসটা হয়, যারা মান্থলি কাটে সেই জিনিসটা আলাদা, বাট যারা রোজ টিকিট কেটে, যারা স্টুডেন্ট আছো, পড়তে যাচ্ছ, বা যাদের রোজ টিকিট কেটে এদিক ওদিক যেতে হয়, মান্থলি লাগে না অতটা, তাদের ক্ষেত্রে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা টাকা পয়সাগুলো একটু গুনে নাও, টিকিটটা একটু দেখে নাও। যদি কোনো প্রবলেম হয় কাউন্টারে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে সেখানেই বলো, পরে বললে কিন্তু ওরা এই জিনিসটা অ্যালাউ করে না। আমাদের ক্ষেত্রে একটু লাক ফেভার করেছিল বলে আমরা সুপারভাইজার স্যারের একটা ফেভার পেয়েছিলাম। ওনার সাথে কথা বলার পরে উনি ব্যাপারটা ভালোভাবে হ্যান্ডেল করেছিলেন। সবাই কিন্তু সমান হয় না, সবাই কিন্তু এই জিনিসটা সবাইকে হেল্প করবে, করবেও না, করেও না। এবং ভুলটা আমাদেরও ছিল, আমার মায়েরও ছিল। আমি বারবার স্বীকার করছি যে মায়ের উচিত ছিল সেখানে দাঁড়িয়ে টাকাটা গুনে নেওয়া, মা সেই জিনিসটা করেনি। তো যাই হোক, সবাই ভালো থেকো, ব্লগটা দেখতে থেকো। Thank you.